কবিতা- মিলন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। জীবন মরণের স্রোতের ধারা যেখানে এসে গেছে থামি, সেখানে মিলেছিনু সময় হারা একদা তুমি আর আমি। চলেছি আজ একা ভেসে, কোথা যে কত দূর দেশে, তরণী দুলিতেছে ঝড়ে, এখন কেন মনে পড়ে। যেখানে ধরণীর সীমার শেষে স্বর্গ আসিয়াছে নামি, সেখানে একদিন মিলেছি এসে কেবল তুমি আর আমি। সেখানে বসেছিনু আপন ভোলা আমরা দোহে পাশে পাশে, সেদিন বুঝেছিনু কিসের দোলা দুলিয়া ওঠে ঘাসে ঘাসে। কিসের খুশি কেঁপে ওঠে নিখিল চরাচর ব্যাপে, কেমনে আলোকের জয় আঁধারে হলো তারাময়। প্রাণের নিঃশ্বাস কি মহাবেগে ছুটেছে দশ দিকগামী, যেদিন বুঝেছিনু যেদিন জেগে চাহিনু তুমি আর আমি। বিজনে বসেছিনু আকাশে চাহি তোমার হাত নিয়ে হাতে, দোহার কারো মুখে কথাটি নাহি নিমেষ নাহি আঁখি পাতে। যেদিন বুঝেছিনু প্রাণে ভাষার সীমা কোনখানে, বিশ্ব হৃদয়ের মাঝে বীণার বাণী কোথায় বাজে। কিসের বেদনা সে বনের বুকে কুসুম ফোটে দিন জামি, বুঝিনু যবে দোহে ব্যাকুল সুখে কাঁদিনু তুমি আর আমি। বুঝিনি কি আগুন ফাগুন হাওয়া গোপনে আপনার দাহে, কেন যে অরুণের করুণ চাওয়া নিজেরে মিলাইতে চাহে। অকূলে হারাইতে নদী কেন যে ধায় নীরব দিক, বিজুলি আপনার বাণে কেন যে আপনার হানে। রজনী কি খেলা যে প্রভাত সনে খেলেছি পরাজয় কামি, বুঝিনি যবে দোহে প্রণে প্রাণ খেলিনু তুমি আর আমি।